Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে এসে আপনার সামনে, সেটা হচ্ছে দুই পক্ষের মধ্যে তুমুল ঝগড়া লাগানো। তো হয়েছে গিয়ে আপনি দুই ব্যক্তির মাঝে কীভাবে ঝগড়া লাগিয়ে দিতে পারবেন বা বিচ্ছেদ করতে পারবেন সেটা আমি বলে দিব আজকের ভিডিওতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। তাছাড়া আপনার যদি কোনো ব্যক্তিগত কাজ আমাদের সাহায্য করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দেওয়া হইব। তো এবার কাজের কথা, সেই কাজটা নিজেরা কীভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি। এই যে আমার সামনে যে নকশা নকশা দেখতে পাচ্ছেন, নকশা তৈরি করবেন হচ্ছে গিয়ে যাদের মাঝে আপনি ঝগড়া লাগাবেন তাদের কাপড় উপরে অথবা হচ্ছে গিয়ে কাফনের কাপড় উপরে মোট দুটো নকশা অঙ্কন করবেন, লিখবেন। তো নকশাটিকে নিচে দেবেন হচ্ছে যাদের মাঝে ঝগড়া লাগাবেন তাদের নাম, বাবা মায়ের নাম দিবেন, ঠিক আছে, উভয়ের নাম দিবেন, দিয়ে আপনারা লিখবেন। লিখবেন জাফরান, মেশকো, কুমকুম, দুধের গাছের রস, গুরুচনা একসাথে মিশাবেন, মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে লিখবেন, ঠিক আছে। রোজ মঙ্গলবার, শুক্রবার, শনিবার এই তিন দিনের ভিতরে যে কোনো একদিন যে কোনো সময় আপনি এটা লিখতে পারেন, ঠিক আছে। তো ওটা লেখা হয়ে গেলে আপনি করবেন কি, তো এটা যখন লেখা হয়ে যাব তখন আপনি দুই দুটা একসাথে এক ইয়েতে ভরবেন, ভরার পর আপনি দুটা একসাথে আগুনে পুড়াই দিবেন, ঠিক আছে। তো আগুনে পুড়াই দিবেন, পুরানোর পর যে ছাই আছে ছাইটা সংগ্রহ করে ওই ছাইটা আপনি এই গোরস্থান অথবা হয়েছে গিয়ে আপনি এই যে ইয়ে আছে না গোরস্থানে আপনি পুঁতে দিবেন। পুঁতে দিতে দেখবেন যে এই সপ্তাহের মধ্যে আপনার যে কাঙ্ক্ষিত মানুষ আছে মানুষের ভিতরে ঝগড়া লেগে যাবে আর কি, ঠিক আছে। তো কাজটি করার আগে অবশ্যই আপনার শরীরটা বন্ধ রাখবেন, বন্ধ রেখে কাজ করবেন যাতে আপনার কোনো ক্ষয়ক্ষতি না হয়। তাছাড়া হয়েছে গিয়ে আপনি কাজটি আমি যে নিয়ম বলছি সেই নিয়ম অনুযায়ী কাজটি করবেন, অবশ্যই কাজের ফলাফল শতভাগ গ্যারান্টি সহকারে আপনি পাইবেন আশা করি। তো এই হলো আজকের ভিডিও। আপনার যদি এখানে কোনো যদি বুঝতে অসুবিধা হয় আমার বলবেন, আমি আরও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, পরামর্শ দেওয়া দেবো, ঠিক আছে। তাছাড়া যদি আপনার ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার শেয়ার করে দিবেন, ঠিক আছে। তো দুই ব্যক্তির মাঝে কীভাবে ঝগড়া লাগাবেন সেটা আমি অবশ্যই নিয়ম সহকারে বলে দিচ্ছি, আপনার সেইভাবেই কাজ করবেন, অবশ্যই কাজে ফলাফল পাইবেন আপনি। ধন্যবাদ সবাইকে।